কিন্তু এক টাকা অগ্রিম নিই না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। বাংলাদেশে এগুলো সবই হচ্ছে এ গ্রেড সুপার জমজম, বাজারের সব থেকে ট্রেন্ডিং প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেস থাকবে ইনশাআল্লাহ সব থেকে কম। প্রত্যেকটা ড্রেসের লম্বা হবে 48, সাইডে হবে 40। হাতার মাশাআল্লাহ কালারটা দেখেন, কন্ট্রাস্টগুলো দেখেন। আলহামদুলিল্লাহ Pathan Bazar কিন্তু আপনাদের সবার প্রিয়, যেটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। যে অনলাইনে ব্যবসা করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনারা যে পরিমাণে ভালোবাসা আমাদেরকে দিচ্ছেন এবং যে পরিমাণ আমাদের কালেকশনগুলো আপনারা গ্রহণ করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ লাখো কোটি শুক্রিয়া। এগুলো হচ্ছে এই গ্রেড জমজম, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 করে, অনলি 650। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার, অনেকগুলো ভেরিয়েশন আছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র হচ্ছে আপনার এটার মধ্যে
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাত্র হচ্ছে প্রাইস আপনার 650 টাকা। আমরা সবাই হচ্ছে লাইভে জয়েন হব, লাইভটা শেয়ার করব, যে যেখান থেকে লাইভটা দেখছি অবশ্যই কমেন্টস করব। সব থেকে বড় কথা হচ্ছে আজকে মঙ্গলবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে, আপনারা সরাসরি চলে আসবেন। সব থেকে কম প্রাইজে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকা করে। আজকে কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চটা খোলা রয়েছে, শুধু মেইন ব্রাঞ্চ না, পাঠান বাজারের প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু আজকে ওপেন আছে। সাথে মেইন ব্রাঞ্চটা যেটা মঙ্গলবারের নিউ মার্কেট জোনটা যদিও বন্ধ থাকে, বাট আমাদের শোরুমটা কিন্তু খোলা আছে, আমাদের শোরুমটা কিন্তু খোলা আছে। এই সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেক কমে পেয়ে যাচ্ছেন আপনারা, সবার পছন্দের এই সুন্দর সুন্দর সুপার হিট কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট এবং চিপ প্রাইজে। তো যাদের যে কালারটা লাগে আমি বলবো যে একটু দ্রুত নিয়ে নিন, যারা আসতে চান সরাসরি চলে আসুন। ঢাকার বাইরে যারা আছেন ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে নিতে পারবেন। আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা ঠিক সেভাবেই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনাদের সবার পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো এই কালেকশনটা মাশাআল্লাহ। একটু দেখেন, এই যে মাত্র 650। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। প্রত্যেকটা ড্রেসের লম্বা হবে 48, সাইডে হবে 40, হাতাটা কিন্তু এক্সট্রা 18 ইঞ্চি। এবং আমাদের প্রত্যেকটা ড্রেস হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটন, 100% কোয়ালিটি ফুল। আপনাদের সবার পছন্দের শীর্ষে থাকে এই কালেকশনগুলো, যা আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র কত টাকা?
মাত্র 650।
অনলি 650 টাকা। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমার কথা ক্লিয়ার আছে কিনা, সবকিছু যদি ক্লিয়ার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। এবং এই সুন্দর ড্রেসটা যার প্রয়োজন, যে সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছেন আমি বলবো যে নিয়ে নেবেন। আমাদের রাজশাহী যে ব্রাঞ্চটা রয়েছে, রাজশাহী থিম ওভার প্লাজার ঠিক হচ্ছে আপনার দ্বিতীয় তলায় 32 নম্বর শোরুম হচ্ছে আমাদের রংপুর জেলা পরিষদ মার্কেটের হচ্ছে দ্বিতীয় তলা আমাদের আউটলেট। এবং হচ্ছে আমাদের ময়মনসিংহ গাঙ্গিনার পাড় কাজী টাওয়ারের হচ্ছে তৃতীয় তলা আমাদের শোরুম, স্কেলেটারের সাথেই একেবারে একেবারে ইজি লোকেশন। সো অবশ্যই আপনারা যে যেখান থেকে নিতে চান, যে যেখান থেকে প্রোডাক্ট পারচেস করতে চান করতে পারবেন। সব থেকে কমে কিন্তু এই ড্রেসগুলো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমি সবাইকে বলছি যে আপনারা কেউ মিস করবেন না, আপনারা কেউ মিস করবেন না, নিয়ে নিন, যত দ্রুত সম্ভব নিয়ে নিন। এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না, এই প্রোডাক্টগুলো কিন্তু থাকার মতো প্রোডাক্ট না, এগুলো শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার আগে আমরা নিয়ে নিব।
ক্যাটালগ।
এর মধ্যে এটা কিন্তু আপুদের অনেক পছন্দের একটি ড্রেস, আপুরা অনেক বেশি পছন্দ করে এই কালারটাকে।
বিপ্লব বাজারে দেবে না ক্যাটালগ।
এটা হচ্ছে ডিপ পার্পল এবং লাইট পার্পলের খুবই চমৎকার একটি কন্ট্রাস্ট। প্রাইস কিন্তু সবই সেম, মাত্র 650 টাকা। আসলে আমরা এই জমজমটার অত মার্কেটিং করি না, এটা আমাদের একটা রেগুলার আইটেম এবং আমরা যে প্রাইস আপনাদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না এবং আপনাদের সবার মুখস্থ কিন্তু আমাদের কাছে জমজমের কী কী ড্রেস আছে, কী কী ভেরিয়েশন আছে আপনারা জাস্ট এটা দেখিয়ে দিই। তাছাড়া আপনারা কিন্তু আমাদের জমজমের বিষয়ে আপনারা খুব ভালো করে জানেন, এটার ফেব্রিক্স কেমন, এটার কোয়ালিটি কেমন, এটার হচ্ছে সব কিছু আপনারা খুব ভালো করে জানেন। সো এর জন্য কিন্তু আমাদের এটা নিয়ে কিছু বলতে হয় না, আমরা জাস্ট আপনাদেরকে র্যান্ডম দেখিয়ে দিচ্ছি। যার যার লাগবে আপনারা নিয়ে নেবেন যে কোনো পজিশন থেকে। আমরা দেশের 64টা জেলার 495টি উপজেলা পর্যায়ে বসে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই নিয়ে নিন। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেস পিওর কটনের মধ্যে। আমি সবাইকে বলছি আপু এবং ভাইয়েরা যারা আছেন, যারা ব্যবসার উদ্দেশ্যে প্রোডাক্ট নিতে চান আপনারা নিয়ে নিতে পারেন, কারণ এই সুন্দর ড্রেসগুলো এত কমে আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না ইনশাআল্লাহ। এই যে দেখেন, মাশাআল্লাহ, এই যে দেখেন, এগুলো অনলি 650 টাকা। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও। আসসালামু আলাইকুম।